আসসালামু আলাইকুম, আমি সাইফা। কেমন আছেন প্রিয় দর্শক আপনারা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমার প্রিয় দর্শকদের মাঝে একটি রেসিপি নিয়ে চলে আসলাম। খুবই মজাদার একটি রেসিপি, আর সবারই এই রেসিপিটা অনেক পছন্দের। তো আমার প্রিয় দর্শক, লাইক দিয়ে পুরাটা ভিডিও দেখার চেষ্টা করবেন। ভিডিওটা পুরাটা ভিডিও জুড়ে কিন্তু টিপস অ্যান্ড ট্রিক্স আছে, আর যদি টেনে টেনে দেখেন প্রিয় দর্শক তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো এখানে কিন্তু আমি দুইটি মুরগি নিয়ে নিছি। তো একটি মুরগি কিন্তু দুই কেজি ওজনের ছিল, আর একটি মুরগি ছিল হচ্ছে দেড় কেজি ওজনের। তো আমি এখানে দুইটি মুরগি নিয়ে নিছি। তারপরে কেটে ধুয়ে সুন্দর করে আমি ছোট ছোট পিস করে নিছি। আমি বড় পিস করলাম না, বড় পিস করলে আমার কাছে মনে হয় যে মশলা আর কি ঠিক মতন ঢোকে না, আর ভিতরে মাংসগুলিও আর কি সাদা থাকে, খেতে মজা লাগে না। তো আমি কিন্তু ছোট করে নিছি পিসগুলিকে। আর হচ্ছে এখানে কিন্তু আমি আদা রসুন পেস্ট নিয়ে নিছি। তারপরে হচ্ছে আমি তারপরে দিয়ে দিছি আমি বেসন, তারপরে দিয়ে দিছি আমি ওই যে চাম্পা রং। তো চাম্পা রংটা দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে কালারটা যাতে আর কি সুন্দর আসে, এ কারণে দিয়ে দিছি। আর আপনারা চাইলে কিন্তু চাম্পা রংটা স্কিপ করতে পারেন। তো আমি এখানে কিন্তু আমি দিয়ে দিলাম আরও এই যে তো গ্রিলের আর কি এই যে প্যাকেট মশলা যেটা, সেটা আমি দিয়ে দিছি। তারপরে দিয়ে দিছি আমি এখানে কিন্তু আমি কালো গোলমরিচ গুঁড়া, তারপরে সাদা গোলমরিচ গুঁড়া আমি দিয়ে দিছি। তারপরে দিয়ে দিছি এই যে জিরার গুঁড়া, আর হচ্ছে মরিচের গুঁড়া হালকা একটু, আর হচ্ছে আমি দিয়ে দিছি তারপরে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া। তারপরে দিয়ে দিলাম আমি অল্প একটুখানি আর কি চালের গুঁড়া, যাতে এটা আর কি যাতে বারবিকিউটা আর কি আর কি একদম একদম নরম না থাকে, একটুখানি আর কি মচমচে ভাব হয়, এ কারণে আমি কিন্তু একটুখানি চালের গুঁড়া দিয়ে দিছি। তারপরে আমি দিয়ে দিছি হাত হাতে বানানো মশলা। আমার ঘরে কিন্তু হাতে বানানোর আর কি বারবিকিউর মশলা ছিল, ওই মশলাটা দিয়ে দিছি। তারপরে দিয়ে দিছি পরিমাণ মতো লবণ।
এই যে আমি হাতে বানানো মশলাটা দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস আর হচ্ছে বারবিকিউ সস, যেটা আর কি বারবিকিউ সস বলে, দিয়ে দিলাম। তো আমি দিয়ে এখন এই যে বারবিকিউ সসটা দিয়ে দিলাম এখন। তারপর কিন্তু আমি এই মশলাটাকে সুন্দর করে আমি হাতে মাখিয়ে নিব। আর হচ্ছে হাতে মাখালে কিন্তু খুবই আর কি মানে টেস্ট সব কিছুরই আর কি বেড়ে যায়। তারপরে দিয়ে দিলাম আমি সরিষার তেল। আর সরিষার তেলটা দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে, এ কারণে আমি সরিষার তেলটা দিয়ে তারপরে আমি এই মশলাগুলি আমি সব একসাথে হাতে সুন্দর করে মাখিয়ে নিব। আর হাতে যেটাই বলেন না কেন প্রিয় দর্শক, মানে তরকারি বলেন আর হাতে মাখানো যেই কোনো জিনিস হোক, খেতে কিন্তু খুবই মজা লাগে আর টেস্টটা কিন্তু বেড়ে যায়। তারপর আমার কাছে মনে হইতেছিল যে আরেকটুখানি সরিষার তেল দিলে ভালো হবে, তাহলে আমি আরেকটু সরিষার তেল দিয়ে দিলাম। তো অনেকক্ষণ সময় ধরে কিন্তু মেখে নিতে হবে মশলাটা, যাতে আর কি দানাটা আর কি না পেকে থাকে, মশলার ভিতরে আর কি দানা না থাকে। এই কারণে কিন্তু আমি অনেকক্ষণ ধরে আর কি মশলাটাকে সুন্দর করে মেখে নিচ্ছি। তারপরে একে একে আমি এখন মুরগিগুলিকে দিয়ে দিতেছি। আর আমি কিন্তু একটি বড় সাইজের আর কি এই মুরগি নিয়ে নিছিলাম দুই কেজি পরিমাণ। ওই মুরগিটা কিন্তু ছোট ছোট করেছিলাম। আর হচ্ছে যেটা নাকি দেড় কেজির মুরগি, ওটা কিন্তু আমি মানে আর কি বড় পিস করেছিলাম। ওই মুরগিটা কিন্তু আমি আর কি তেলে ফ্রাই করব, আর বাকিটা আমি বারবিকিউ করব। তো ছোটোগুলি কিন্তু আমি বারবিকিউ করব, যেগুলি আর কি ছোট ছোট পিস করেছিলাম। আর হচ্ছে যেই পিসগুলি বড় করেছিলাম ওগুলি আর কি তেলে আর কি ফ্রাই করা হবে। এই যে এই পিসগুলি একটুখানি বড় রাখছিলাম আমি, তারপরে এই পিসগুলি কিন্তু তেল আর কি খাওয়া হবে।
আর হচ্ছে বিশ্বাস করেন প্রিয় দর্শক, একশো পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি, তো একদমই কিন্তু ফাস্টফুডের স্বাদটা পাবেন। আমাকে ফলো করে যদি আপনারা যদি এভাবে বারবিকিউ বানিয়ে খেতে পারেন তাহলে কিন্তু একদমই মানে আর কি ফাস্টফুডের স্বাদটা পাবেন, রেস্টুরেন্ট রেস্টুরেন্টের স্বাদটা পাবেন প্রিয় দর্শক। তো আমি অনেক সময় ধরে কিন্তু আর কি মানে আমি মুরগিগুলিকে মশলার সাথে মেখে নিতেছি, যাতে মুরগির ভিতরে মশলাটা সুন্দর করে সেট হয়ে যায়। এই কারণে কিন্তু আমি মুরগিগুলিকে আমি সুন্দর করে আমি মেখে নিতেছি। আর হচ্ছে প্রিয় দর্শক, ভিডিওটা কিন্তু একটুখানি বড় হয়ে গেছে, তার কারণ হচ্ছে আমি স্টেপ বাই স্টেপ যদি আপনাদেরকে না দেখাই তাহলে বুঝতে পারবেন না কিভাবে আর কি বারবিকিউ বানানো হয়। তারপরে আমার মুরগি মাখানোটা কিন্তু খুবই সুন্দর করে হয়ে গেছে। এবার আমি কিন্তু এক দেড় ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেব। তো মুরগিটা কিন্তু এক দেড় ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। আর চাইলে কিন্তু আপনারা পাঁচ ছয় ঘন্টা রেস্টে রাখতে পারেন। আর হচ্ছে যে যেই পিসগুলি নাকি বড় ছিল ওই পিসগুলিকে আমি কিন্তু এই যে কাঁটা চামচ দিয়ে কেচে নিতাছি। তারপরে অনেকগুলি মুরগি ছিল, তার কারণে কিন্তু আমি আপনাদের ভাইয়ার সাহায্যটা নিলাম যে আমি এতগুলি আর কি মুরগি আমি মাখতে পারবো না, একটুখানি আপনি মেখে দেন। তো আপনাদের ভাইয়া কিন্তু এই যে মুরগিগুলিকে কেচে দিতেছিল আর আমি ভিডিও করে দিচ্ছিলাম। তো এখন ছাদে চলে আসলাম। ছাদে চলে এসে এই যে বারবিকিউ স্ট্যান্ডটার ভিতরে আর কি দিয়ে দিলাম আমি মুরগিগুলিকে। তো ছাদের ভিতরে কিন্তু আমি এই যে এখানে বারবিকিউ স্ট্যান্ডের ভিতরে আমি মুরগিগুলি সব সুন্দর করে সাজিয়ে দিছি।
আর বিশ্বাস করেন প্রিয় দর্শক, খেতে যে কী যে মজা হয়েছিল, খুবই অসাধারণ হয়েছিল। আর সবাই খেয়ে খুবই প্রশংসা করেছিল। আমার মানে আর কি মেয়েরা, আমার দেবরের ছেলে মেয়েরা খুবই আর কি প্রশংসা করছিল খেয়ে। তারপরে কিন্তু বানিয়ে নিতেছিলাম। আর হচ্ছে প্রিয় দর্শক, আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে তারপরে একটি সাবস্ক্রাইব করে দিবেন প্রিয় দর্শক, যাতে নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা দেখে নিতে পারেন প্রিয় দর্শক। আর যারা নাকি এতক্ষণ পর্যন্ত ধৈর্য নিয়ে আমার ভিডিওটা দেখেছিলেন তাদের জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। এবার বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।